গাউসে পাক যাইতেছে, সুবহানাল্লাহ। কি করতেছে? গাউসে পাক যাইতেছে। আবার আরেক জায়গায় লেখছে গাউসে পাক যায় নাই, গাউসে পাক গাউসে পাকের আস্তানার মধ্যে থাইকা তিনি যখন মোরাকাবায় বসছেন, মোরাকাবা থেকে দেখতেছে একশো মাইল দূরে, ও সময় একশো মাইল দূরে এই দুইজনে ঝগড়া করতেছে।
একশো মাইল।
ঝগড়া করতে করতে মুসলমান ব্যক্তিটা একটু দুর্বল হইয়া গেছে। দুর্বল হইয়া যাওয়ার পরে দেখতেছে ইসলাম ধর্মের মধ্যে একটু আঘাত আসবে গাউসে পাক জালালিয়তের ফয়েজে। বাবারে আমার বহু জায়গায় রূপ ধারণ করতে পারে, আল্লাহর ওলিরারে আল্লাহ এই ক্ষমতা দিছে। গাউসে পাক সরাসরি ভাবে কেরামতির দ্বারায় বাবারে ওই ব্যক্তির সামনে হাজির হইয়া গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারামতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলিদের কেরামত হইল সত্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলিদের কেরামত
সত্য।
সত্য। এই কারণে আরেক জায়গায় বলছেন, আরেক জায়গায় বলছেন জিকরুল আম্বিয়ায়ে ইবাদাতুন, জিকরুল আম্বিয়ায়ে ইবাদাতুন, নবীগণের আলোচনা যদি প্রশংসা করা হয় তাইলে তোমার আমার আমলনামায় ইবাদত লেখা হবে। ওয়া যিকরুস সলিহিনা কাফারা, অর্থাৎ আল্লাহর ওলিদের যদি আলোচনা করা হয়, ওলিদের প্রশংসা করা হয়, ওয়া যিকরুস সলিহিনা কাফারা, অর্থাৎ ওলিদের আলোচনার মাধ্যমে গুনাহের কাফারা আদায় হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুনাহের কাফারা আদায় হয়। তাইলে আল্লাহর ওলিদের জিকির, আল্লাহর ওলিদের প্রশংসা করা আমাদের দরকার আছে, আমাদের দরকার আছে। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পছন্দ করে, ঠিক কিনা? আল্লাহর ওলিদেরকে আল্লাহ পছন্দ করে। এই কারণে কোরআনের আরেক জায়গায় বলছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন, আল্লাহর ওলি যারা আমার বন্ধু, তাদের আলোচনা করলে, তাদের কাছে গেলে আমি আল্লাহর রহমত পাই। সুবহানাল্লাহ। আমরা কিন্তু ওলিদের থেকে দূরে, যেহেতু এই পর্যন্ত একশোর উপরে আল্লাহর ওলির মাজার ভাঙছে। তাইলে বলেন তো পক্ষে করলাম না বিপক্ষে করলাম? মাজার যে ওলিদের আস্তানা ভাঙলাম, ভাঙ্গার কারণে ওলিদের পক্ষে না বিপক্ষে? আল্লাহর ওলিদের বিপক্ষে।
একটা কথার কথা আছে, পাপকে ঘৃণা করো, পাপীকে না। পাপীকে না, পাপকে ঘৃণা করো, গুনাহকে ঘৃণা করো, গুনাহ থেকে দূরে থাকো। আর গুনাহ যে করে তারে না, তারে হেদায়েতের জন্য রাস্তা খোঁজো, ঠিক কিনা? ভালো করার জন্য। এখন আমাদের দেশে এটা নাই, কয় মাজারে বেদাত হয়, সেরেক হয়, পূজা হয়, এই হয়, এই কারণে মাজার ভাঙবে। আরে না, মাজার আসলে ভাঙ্গা আল্লাহর ওলিদের থেকে মানুষকে বিরত রাখা যাবে না। যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে ততদিন আল্লাহর ওলিদের প্রশংসা প্রচার প্রসার থাকবে, ঠিক না? যেহেতু এই যুগটা বেলায়েতের যুগ, আল বেলায়েতু জিল্লুন নবুয়াত, বেলায়েতটা হইল নবুয়তের ছায়া। আর এই দুনিয়াটা এখন পরিচালনা করতেছে আল্লাহ ওলিদের দ্বারা, কোন নবী আর আসবে না। তাই আমি বলতেছিলাম, আল্লাহর ওলি গাউছে পাক আব্দুল কাদের জিলানী তিনি ওই ব্যক্তির সামনে, দুইজনের সামনে যাইয়া উপস্থিত, ডাক দিয়া বলতেছে, তোমরা কি নিয়ে ঝগড়া করতেছ? কথাটা কইতে দেরি হইছে, মুসলমান ব্যক্তিটা চিন্তা করতেছে আমার দলীয় লোক আরেকজন আইছে, তার সাহসটা একটু বাড়ছে। সাহসটা একটু বাইরে গেছে, ডাক দিয়া কয়, হুজুর আপনি কে বা কি, কোথা থেকে আসলেন, আপনার পরিচয় আমি জানি না। এখন আমরা ধর্ম নিয়ে ঝগড়া করতেছি, সে বলতেছে তার ধর্মটা বড়, আমি বলতেছি আমার ধর্ম বড়, এই কারণে ঝগড়া ফাসাদ হইতেছে। এখন তার সাথে আমি কুলাইতে পারতেছি না। হুজুর আপনি এটার একটু ফয়সালা করিয়া দেন। এখন গাউছে পাক ওই বিধর্মীরে ডাক দিয়া কয়, তুমি কি বলতে চাও? কয় আমার ধর্ম বড়। কয় তোমার ধর্মটা কেমনে কও? কয় আমার নবী এই এই ঘটনা করছে, আমার নবী এই করছে, এই কারণে আমার ধর্ম বড়। এখন গাউছে পাক ডাক দিয়া কয়, তোমার নবী এই করছে, আমি এখন তোমারে বলতে চাই, নবী আমার নবীও বাদ দিলাম, তোমার নবীও বাদ দিলাম, আমি যদি তুমি যা বলো তা করতে পারি, তাইলে তুমি আমার ধর্ম গ্রহণ করবা কিনা? সব নবী বাদ, আমার নবীও বাদ, তোমাদের নবীও বাদ, আমি যা করতে পারি, আমি যেটা করব, তুমি যে প্রশ্ন করবা এটার জবাব যদি আমি দিতে পারি, তাইলে আমার ধর্ম তুমি মানবা কিনা? সুবহানাল্লাহ।
এখন ব্যক্তিটা ডাক দিয়া চিন্তা করলো, যাক সুযোগ যখন একটা পাইছি, এজন কইতাছে ঠিক আছে যাও, তোমার কথা মানলাম, আমি তোমার ধর্ম গ্রহণ করাম, যদি আমার প্রশ্নের জবাব দিতে পারো, তোমার ধর্মটা শ্রেষ্ঠ করতে পারো। কয় হ্যাঁ ঠিক আছে যাও, তোমার লগে ওয়াদা, যদি আমি না পারি তাইলে আমি তোমার দলে তোমার দলে অন্তর্ভুক্ত হয়, আমি তোমার ধর্ম মানাম। এই কথাটা বলার পরে ওই ব্যক্তিটা আরো খুশি, না পারলে আমার পক্ষে হইব, আরো খুশি হইয়া ডাক দিয়া কয়, হুজুর কি চিন্তা করলো, দুনিয়ার কোনো কিছু দেখাইলে ওটা পারবো? আচ্ছা, যেহেতু আমরা ঈসা নবী মরার জেতা করছে, মুসা নবী মরার জেতা করছে, তো মরার কাছে আগে যায়, এরপরে যেটা হইল। এখন ডাক দিয়া কয়, হুজুর কি আমি আপনার এক জায়গায় নিয়ে যাবো, আমরা নবী মরার জেতা করছে, এখন আপনার ধর্মে যদি আপনি যদি পারেন তাইলে আমি আপনার ধর্মটা গ্রহণ করব। এখন কয় ঠিক আছে আইও। ইহুদি ব্যক্তি খুব চালাক, বিদর্মীটা খুব।